ইমপ্লান্ট বা কাঠির সুবিধা, একবার দিলেই নিশ্চিন্ত 3 বছর। অনেকেই পরিবার পরিকল্পনার নানা পদ্ধতি নিয়ে দ্বিধায় থাকেন। আজ আমি বলবো ইমপ্লান্ট বা কাঠি পদ্ধতির সুবিধাগুলো নিয়ে। এটি 3 বছরের জন্য কার্যকর একটি নিরাপদ জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি। একবার ইমপ্লান্ট পরালে 3 বছর পর্যন্ত কোনো ঝামেলা থাকে না। আর সবচেয়ে ভালো দিক হলো ইমপ্লান্ট খুলে ফেললে আবার দ্রুত গর্ভধারণ সম্ভব। প্রতিদিন বড়ি খাওয়ার ঝামেলা অনেক নারীর জন্য কষ্টকর। প্রতিদিন মনে রাখতে হয়, ভুলে গেলে ঝুঁকি থাকে। কনডম ব্যবহারেও প্রতিবার প্রস্তুতি লাগে, আর এর কার্যকারিতা প্রায় 90%। তাই মানসিক একটা চাপ থাকে। ইনজেকশনও ভালো পদ্ধতি, কিন্তু তা মাত্র 3 মাসের জন্য কার্যকর। আমরা প্রায় দেখি 3 মাস চোখের পলকে কেটে যায়। একবার ইনজেকশন নেওয়ার পর প্রথম সপ্তাহে হাতে একটু ব্যথা থাকতে পারে, সেই ব্যথা না সারতে 3 মাস শেষ, পরে আবার আরেকটা ইনজেকশন দিতে হয়। 3 বছরে প্রায় 10 বার ইনজেকশন নিতে হয়। তার চেয়ে বরং 3 বছরের জন্য একবার দিয়ে দিলে ভালো না? এদিকে একবার ইমপ্লান্ট পরালে 3 বছর নিশ্চিন্ত থাকা যায়। একবার ইনজেকশন নেওয়ার পর প্রথম সপ্তাহে হাতে একটু ব্যথা থাকতে পারে, কিন্তু 3 মাস শেষে আবার নিতে হয়, সে আবার এক সপ্তাহ ব্যথা। 3 বছরে প্রায় 10 বার ইনজেকশন নিতে হয়। আমরা যারা মনে করছি ইনজেকশন দেব, তাদের জন্য একদম বেস্ট ইমপ্লান্ট। এদিকে ইমপ্লান্ট একবার পরালে 3 বছর নিশ্চিন্ত থাকা যায়। আর ইনজেকশন শরীরে দেওয়া ওষুধ বাহিরে বের করা যায় না। 3 মাসে যদি কোনো অসুবিধা হয়, 3 মাসে অপেক্ষা করতে হয়। কিন্তু ইমপ্লান্টের বড় সুবিধা হলো, অসুবিধা হলে যে কোনো সময় সহজেই খুলে ফেলা যায়। তাহলে আমরা আগে দিতে পারি। যদি মনে করি আমাদের শরীরে মানাচ্ছে না, আমাদের সমস্যা হচ্ছে, তাহলে খুলে ফেলতে পারি। আর যদি দেখি যে না, আমার শরীরে মানিয়ে গেছে, আমার এই পদ্ধতিটা অনেক ভালো লাগছে, তাহলে আমার 3 বছর অনায়াসে চলে যাবে। নবদম্পতিদের ক্ষেত্রেও ইমপ্লান্ট ব্যবহার করা যায়। সন্তান না থাকলেও সমস্যা নেই, কিন্তু ইনজেকশন নবদম্পতিদের দেওয়া যায় না। কমপক্ষে একটি সন্তান থাকা জরুরি। তার মানে এখানে বোঝা যাচ্ছে ইমপ্লান্ট নবদম্পতিরা দেওয়া যায়, পরবর্তীতে গর্ভধারণ করা খুব সহজ। কিন্তু ইনজেকশন নবদম্পতিদের দেওয়া যায় না, কমপক্ষে একটি সন্তান থাকতে হবে। তার মানে কি ওই নারীর পরবর্তীতে বাচ্চা নাও হতে পারে। তাই দেখা যাচ্ছে ইমপ্লান্ট নিরাপদ, কার্যকর, দীর্ঘস্থায়ী এবং সহজে খোলা যায়। এক কথায় এটি আধুনিক নারীর জন্য দারুণ একটি পদ্ধতি। সচেতন মা, নিরাপদ পরিবার, আলোর পথে একসাথে চলি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।